সারাদিনের ব্যস্ততা, দৌড়ঝাঁপ আর লড়াইয়ের পর রাতটা আসে একটু শান্তির নিঃশ্বাস ফেলার জন্য। শরীরটা যখন ক্লান্তিতে ভেঙে আসে, তখন আমরা বিছানায় আশ্রয় নিই একটু ঘুমের জন্য, একটু বিশ্রামের জন্য। আমরা ভাবি ঘুমিয়ে পড়লেই বুঝি সব চিন্তা, সব সমস্যা থেকে মুক্তি। কিন্তু কখনো কি এমন হয়েছে বিছানায় শোয়ার পরেও আপনার মন শান্ত হচ্ছে না? দিনের কোনো একটা ঘটনা, কোনো মানুষের বলা কটু কথা, কোনো অপমান বা কোনো একটা ঝগড়া আপনার মাথার ভেতরে সিনেমার মতো ঘুরপাক খাচ্ছে। আপনি ঘুমানোর চেষ্টা করছেন, কিন্তু আপনার ভেতরে একটা অদৃশ্য আগুন জ্বলছে, একটা অস্থিরতা আপনাকে আঁকড়ে ধরে আছে। যদি আমি আপনাকে বলি কি হবে ঘুমানোর আগে করা আপনার খুব সাধারণ একটি অভ্যাস যা আপনার শান্তি কেড়ে নিচ্ছে, একটি কাজ যা শুধু আপনার ঘুমকেই নষ্ট করছে না, বরং আপনার আধ্যাত্মিক জীবনকে ভেতর থেকে ক্ষয় করে দিচ্ছে। এটি এমন এক ফাঁদ যা শয়তান খুব নিঃশব্দে আমাদের জীবনের সবচেয়ে দুর্বল মুহূর্তে পেতে রাখে। আর এই ফাঁদ থেকে বাঁচার একমাত্র পথ স্বয়ং ঈশ্বর তার বাক্যে আমাদের দেখিয়ে দিয়েছেন। জয় যিশু। বন্ধুরা, আমাদের বাইবেলের সত্য জানুন চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে এমন একটি মারাত্মক ভুল নিয়ে কথা বলবো যা আমরা প্রায় প্রত্যেকেই জেনে বা না জেনে ঘুমানোর আগে করে থাকি। তো কি সেই কাজ যা ঘুমানোর আগে আমাদের ভুলেও করা উচিত নয়? সেই কাজটি হলো ক্রোধ বা রাগ। রাগ বা ক্রোধ, তিক্ততা বা ক্ষমা করতে না পারার অনুভূতি নিয়ে বিছানায় যাওয়া। হ্যাঁ, ঠিকই শুনেছেন, দিনের বেলার কোনো আঘাত, কোনো অপমান, কোনো অবিচারকে মনের মধ্যে পুষে রেখে সেই নেতিবাচক আবেগ নিয়েই ঘুমাতে যাওয়া। একবার ভেবে দেখুন, এটা আমাদের জন্য কতটা স্বাভাবিক এবং ব্যাপক হয়ে দাঁড়িয়েছে।
হয়তো অফিসে আপনার বসের কোনো কথায় আপনার খুব খারাপ লেগেছে, হয়তো আপনার কোনো বন্ধু আপনার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, কিংবা আপনার জীবনসঙ্গীর সাথে আপনার প্রচণ্ড ঝগড়া হয়েছে। দিন শেষে আপনি ক্লান্ত, আপনার আর সেই সমস্যা নিয়ে কথা বলতে বা ভাবতে ইচ্ছা করছে না। আপনি নিজেকে বলছেন, থাক, কাল দেখা যাবে, বা আমি ওর মুখ আর দেখতে চাই না। এই চিন্তা নিয়েই আপনি আলো নিভিয়ে ঘুমিয়ে পড়েন। বাইরে থেকে দেখলে মনে হয় আপনি সমস্যাটাকে এড়িয়ে গিয়ে বিশ্রাম নিচ্ছেন, কিন্তু বাস্তবে আপনি কি করছেন জানেন? আপনি একটা জ্বলন্ত কয়লাকে আপনার হৃদয়ের মধ্যে চেপে ধরে ঘুমানোর চেষ্টা করছেন। আপনি হয়তো সাময়িকভাবে চোখ বন্ধ করতে পারবেন, কিন্তু সেই আগুন সারা রাত ধরে আপনার আত্মাকে পোড়াতে থাকবে। এই পুষে রাখা ক্রোধ বা ক্ষোভ শুধু একটা মানসিক অস্বস্তি নয়, এটা তার থেকেও অনেক বেশি কিছু। এটা একটা আধ্যাত্মিক বিষ। এই বিষ ধীরে ধীরে আপনার হৃদয়ের নরম মাটিকে কঠিন পাথরে পরিণত করে। আপনি হয়তো ভাবছেন, আমি তো ঠিকই আছি, শুধু আমি কষ্টটা ভুলতে পারছি না। কিন্তু এই ভুলতে না পারা অনুভূতিটাই শয়তানের খেলার মাঠ। এই অনুভূতিটাই ঈশ্বরের সাথে আমাদের সম্পর্কের মাঝে একটা অদৃশ্য প্রাচীর তুলে দেয়। যখন আপনি ক্ষমা করতে অস্বীকার করেন, তখন আপনি আসলে ঈশ্বরের দেওয়া মুক্তির পথকে নিজেই বন্ধ করে দেন। আপনি নিজের হৃদয়ে এক অন্ধকার কারাগার তৈরি করেন এবং নিজেকেই তার কয়েদি বানিয়ে ফেলেন। ঈশ্বর তার বাক্যে হাজার হাজার বছর আগেই আমাদের এই এই বিষয়ে অত্যন্ত কঠোরভাবে সতর্ক করে দিয়েছেন, কারণ তিনি জানতেন এই একটি অভ্যাস কিভাবে তার সন্তানদের আত্মিক জীবনকে ধ্বংস করে দিতে পারে। এই বিষয়ে বাইবেলের সবচেয়ে স্পষ্ট এবং শক্তিশালী নির্দেশনাটি আমরা পাই ইফিসীয় চার অধ্যায় ছাব্বিশ থেকে তার সাতাশ পদে। সেখানে বলা হয়েছে, যদি রাগ করো তবে সেই রাগের দরুন পাপ করো না। সূর্য ডোববার আগেই তোমাদের রাগ ছেড়ে দিও, আর শয়তানকে কোনো সুযোগ দিও না।
আসুন এই অসাধারণ এবং জীবন পরিবর্তনকারী পথটিকে আমরা এর গভীরতায় গিয়ে বোঝার চেষ্টা করি। বলা হয়েছে, যদি রাগ করো তবে সেই রাগের দরুন পাপ করো না। পবিত্র বাক্য বলছে না রাগ হতে পারবে না, কারণ ঈশ্বর আমাদের সৃষ্টিকর্তা। তিনি জানেন মানুষ হিসাবে আমাদের আবেগ আছে। অবিচার দেখলে, অন্যায় দেখলে বা আঘাত পেলে আমাদের রাগ আসতেই পারে। স্বয়ং যিশুও যখন মন্দিরে ঈশ্বরের ঘরের অবমাননা হতে দেখেছিলেন, তখন তিনি ক্রুদ্ধ হয়েছিলেন। সুতরাং ক্রোধ নামক আবেগটা নিজে পাপ নয়। পাপ হলো সেই রাগকে আমরা কিভাবে লালন করি, কিভাবে তাকে বাড়তে দিই। তোমার ক্রোধ যেন তোমাকে পাপের পথে চালিত না করে। ক্রোধকে নিয়ন্ত্রণ করো, ক্রোধ যেন তোমাকে নিয়ন্ত্রণ না করে। দ্বিতীয় অংশে বলা হয়েছে, সূর্য ডোববার আগেই তোমাদের রাগ ছেড়ে দিও। এটাই হলো সেই জরুরি নির্দেশনা যা আমরা প্রায়ই উপেক্ষা করি। সূর্য অস্ত যাওয়া, এর মানে কি? এর সহজ অর্থ হল দিন শেষ হওয়ার আগেই, অর্থাৎ ঘুমাতে যাওয়ার আগে তোমার ক্রোধকে শান্ত করো। তোমার দিনের হিসাব দিনেই শেষ করো। আজকের দিনের ক্রোধের বোঝা নিয়ে আগামীকালের সুন্দর সকালে প্রবেশ করো না। কেন এই তাগিদ? কেন ঈশ্বর চান না যে আমরা ক্রোধ নিয়ে একটি রাত কাটাই? কারণ রাত হলো আধ্যাত্মিক জগতের এক বিশেষ সময়। যখন আমরা ঘুমাই তখন আমাদের সচেতন মন নিষ্ক্রিয় থাকে। যদি আমরা ক্রোধ বা তিক্ততার মতো নেতিবাচক আবেগ নিয়ে ঘুমাই, তাহলে আমরা সারা রাত ধরে সেই আধ্যাত্মিক বিষকে আমাদের আত্মায় গেঁথে যাওয়ার সুযোগ দিই, যা দিনের আলোতে একটি ছোট ক্ষোভ ছিল, কিন্তু তা রাতের অন্ধকারে একটি গভীর তিক্ততার শিকড়ে পরিণত হতে পারে। তৃতীয় অংশে বলা হয়েছে, আর শয়তানকে কোনো সুযোগ দিও না। পৌল সরাসরি ক্রোধকে শয়তানের সাথে যুক্ত করেছেন। তিনি বলেছেন, যখন তুমি ক্রোধকে তোমার হৃদয়ে রাতভর থাকতে দাও, তখন তুমি আসলে শয়তানকে তোমার জীবনে কাজ করার জন্য স্থান বা সুযোগ করে দিচ্ছ।
একবার ভাবুন, আপনার হৃদয়ের যে ক্রোধ, যে ক্ষমা করতে না পারার জেদ, সেটা আসলে শয়তানের জন্য একটা খোলা দরজা। সেই দরজা দিয়ে সে আপনার জীবনে প্রবেশ করে এবং ধীরে ধীরে তার ধ্বংসের কাজ শুরু করে। বাইবেলে এর প্রথম উদাহরণ আমরা দেখি কাইন এবং হেবলের গল্পে। কাইনের হৃদয়ের ক্রোধ এবং ঈর্ষা যা সে সমাধান করেনি, তা শেষ পর্যন্ত তাকে তার নিজের ভাইকে হত্যা করার মতো ভয়ঙ্কর পাপে লিপ্ত করেছিল। দেখুন আদিপুস্তক চার অধ্যায় পাঁচ থেকে তার আট পদে। সুতরাং ঘুমানোর আগে ক্ষমা না করাটা শুধু একটা মানসিক সমস্যা নয়, এটা একটা গভীর আধ্যাত্মিক যুদ্ধ। আপনি যখন ক্ষমা না করে ঘুমাতে যান, তখন আপনি জেনে বা না জেনে শয়তানকে আপনার জীবনের চালকের আসনে বসার অনুমতি দেন। যখন আমরা ক্ষমা করি না, তখন শয়তান আমাদের জীবনে ঠিক এইভাবে কাজ করে। বন্ধু, আমি জানি এই কথাগুলো শোনা সহজ, কিন্তু বাস্তবে করাটা পৃথিবীর সবচেয়ে কঠিন কাজগুলোর একটি। যখন কেউ আপনাকে এমনভাবে আঘাত করে যা আপনার হৃদয়কে ভেঙে চুরমার করে দেয়, তখন তাকে ক্ষমা করা প্রায় অসম্ভব মনে হয়। তাহলে উপায় কি? বাইবেল আমাদের শুধু সমস্যাই দেখায় না, তার থেকে মুক্তির পথও দেখায়। ঈশ্বরের শক্তিতে কিছুই অসম্ভব নয়। এখন এই ভিডিওতে কয়েকটি কার্যকরী আধ্যাত্মিক পদক্ষেপের কথা বলবো, যা আপনি আজ রাত থেকেই শুরু করতে পারেন। পদক্ষেপ এক, স্বীকার করুন এবং থামুন। যখনই বুঝবেন আপনি কারো উপর ক্রুদ্ধ বা কারো দ্বারা আহত এবং সেই চিন্তা নিয়েই ঘুমাতে যাচ্ছেন, তাহলে তখন নিজেকে থামান। আবেগকে চেপে রাখবেন না বা অস্বীকার করবেন না। সততার সাথে স্বীকার করুন, হ্যাঁ, আমি আহত, আমার কষ্ট হচ্ছে, আমি রেগে আছি। আপনার আবেগকে বৈধতা দেওয়াই হলো সুস্থ হওয়ার প্রথম ধাপ।
পদক্ষেপ দুই, ঈশ্বরের কাছে যান এবং সব ঢেলে দিন। সেই ব্যক্তির সাথে বোঝাপড়া করার আগে বা নিজের মনে বিচার করার আগে আপনার প্রথম এবং একমাত্র আশ্রয় হল ঈশ্বরের চরণ। তাই নতজানু হয়ে তাকে সবটা বলুন। আপনার সমস্ত কষ্ট, রাগ, অপমান, কান্নাকাটি সব কিছু তার চরণে ঢেলে দিন। বলুন, প্রভু যীশু, তুমি তো সবটা দেখেছ। আজ আমার কতটা কষ্ট হচ্ছে তা তুমি জানো। হে প্রভু, আমি এই বোঝা আর বহন করতে পারছি না। আমি দুর্বল, কিন্তু তুমি শক্তিশালী। এই পরিস্থিতি আমি তোমার হাতে তুলে দিচ্ছি। পদক্ষেপ তিন, ক্ষমা করার সিদ্ধান্ত নিন। এটাই সবচেয়ে কঠিন কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। মনে রাখবেন, ক্ষমা একটা অনুভূতি নয়, ক্ষমা ঈশ্বরের প্রতি বাধ্যতার একটি সিদ্ধান্ত। আপনার হয়তো ক্ষমা করতে ইচ্ছা করবে না, আপনার ভেতরের সমস্ত সত্তা হয়তো চিৎকার করে বলবে, না, ও ক্ষমার যোগ্য নয়। এই মুহূর্তে আপনাকে আপনার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে ঈশ্বরের আদেশের উপর বিশ্বাস রেখে একটি সিদ্ধান্ত নিতে হবে। আপনাকে বলতে হবে, প্রভু, আমার ইচ্ছা করছে না, আমার অনুভূতি সায় দিচ্ছে না, কিন্তু তুমি যেহেতু আদেশ করেছ, তাই আমি তোমার দেওয়া শক্তিতে এই ব্যক্তিকে ক্ষমা করার সিদ্ধান্ত নিচ্ছি। ক্ষমা করা মানে এই নয় যে আপনি বলছেন যা হয়েছে তা ঠিক হয়েছে বা তাতে কিছু যায় আসে না। ক্ষমা করার মানে এই নয় যে আপনি সেই আঘাতকে ভুলে যাচ্ছেন। ক্ষমা করার মানে হলো আপনি সেই ব্যক্তির বিচার করার ভার এবং প্রতিশোধ নেওয়ার অধিকার ঈশ্বরের হাতে তুলে দিচ্ছেন। আপনি নিজেকে বিচারকের আসন থেকে সরিয়ে আনছেন এবং সেই ব্যক্তিকে ঈশ্বরের করুণার হাতে ছেড়ে দিচ্ছেন। পদক্ষেপ চার, যিশুর ক্রুশকে স্মরণ করুন। যখন ক্ষমা করাটা অসম্ভব কঠিন মনে হবে, তখন চোখ বন্ধ করে একবার যিশুর ক্রুশের দিকে তাকান। কলসীয় তিন অধ্যায় তার তেরো পদে লেখা আছে, একে অন্যকে সহ্য করো এবং যদি কারো বিরুদ্ধে তোমাদের কোনো দোষ দেওয়ার কারণ থাকে তবে তাকে ক্ষমা করো।
প্রভু যেমন তোমাদের ক্ষমা করেছেন, তেমনি তোমাদেরও একজন অন্যজনকে ক্ষমা করা উচিত। বন্ধু, ভেবে দেখুন, আমরা ঈশ্বরের বিরুদ্ধে কত পাপ করেছি। আমাদের প্রতিটি পাপ ছিল তার হৃদয়ে পেরেক মারার মতো। কিন্তু তিনি কি করলেন? তিনি ক্রুশে যন্ত্রণায় ছটফট করতে করতে বললেন, লূক তেইশ অধ্যায় তার চৌত্রিশ পদে, পিতা, এদের ক্ষমা করো, কারণ এরা কি করছে তা জানে না। বন্ধু, যিনি আমাদের সমস্ত পাপ ক্ষমা করার জন্য নিজের জীবন দিলেন, তার কাছে কি আমরা আমাদের ভাই বোনের সামান্য অপরাধ ক্ষমা করতে পারি না? যখন আপনি বুঝবেন যে আপনি নিজে কতটা বিপুল পরিমাণ ক্ষমা পেয়েছেন, তখন অন্যকে ক্ষমা করাটা আপনার জন্য একটি বাধ্যতার কাজ হয়ে উঠবে। পদক্ষেপ পাঁচ, প্রার্থনায় হৃদয় পূর্ণ করুন। ক্রোধ নয়, ঈশ্বরের আশীর্বাদ দিন। সেই ব্যক্তির জন্য প্রার্থনা করুন যিনি আপনাকে কষ্ট দিয়েছেন। এতে আপনি নিজেই শান্তি লাভ করবেন, আর এর ফলাফল হিসাবে লাভ করবেন একটি শান্তির ঘুম, ঈশ্বরের সাথে গভীর সম্পর্ক, একটি সুন্দর সুস্থ সম্পর্ক, সত্যিকারের নতুন সকাল। বিলাপ তিন অধ্যায় বাইশ থেকে তার তেইশ পদ বলছে, সদাপ্রভুর অটল ভালোবাসার জন্য আমরা ধ্বংস হচ্ছি না, কারণ তার করুণা কখনো শেষ হয় না। প্রতিদিন সকালে তা নতুন হয়ে দেখা দেয়। তার বিশ্বস্ততা মহৎ। তাই বন্ধু, আজ রাতেই এই অভ্যাস শুরু করুন। একটি ক্ষমাশীল হৃদয় হল একটি মুক্ত আত্মার সূচনা। বন্ধু, যদি আপনি এই শিক্ষাটি গ্রহণ করেন তাহলে কমেন্টে লিখুন, প্রভু, আমি একটি পরিষ্কার হৃদয় চাই। বন্ধু, তাহলে আপনার এই যাত্রা অন্যদেরও উৎসাহিত করবে। মনে রাখবেন, শয়তানকে আপনার বিশ্রামের সময়টা চুরি করতে দেবেন না। প্রভু যীশুর নামে আপনাদের সকলের জন্য এই শান্তিপূর্ণ এবং বিশ্রামদায়ক রাতের জন্য প্রার্থনা করি। আমেন।